আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দকে অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই শহীদদেরকে, এবং তাদের এই যে দান, এই যে তাদের আত্মত্যাগ, সেই হিসাবে ধরে আমরা যতগুলা শহীদ হয়েছে সব শহীদদেরকে জাতীয় বীর উপাধি দেওয়ার জন্য আমরা আহ্বান জানাবো। প্রত্যেকটা ছাত্র যারা মারা গেছে তাদের নামের আগে লেখা থাকবে জাতীয় বীর ইফতেখারুল হক, জাতীয় বীর মুগ্ধ, জাতীয় বীরের নাম তাদের আগে লেখা থাকবে, আর জাতীয় বীর আবু সাইদ। প্রিয় ভাইরা আমার, আরেকটা কথা বলি, আমরা অনুরোধ করব পঞ্চান্ন হাজার ভুয়া মুক্তিযোদ্ধার সার্টিফিকেটধারী মুক্তিযোদ্ধা মাসে বিশ হাজার করে হিসাব করলে ও যে টাকা হয়, সেই টাকা এই সমস্ত ভুয়া মুক্তিযোদ্ধাদেরকে বাদ দিয়ে সেই টাকা এই শহীদদের ফ্যামিলিকে দেওয়া হোক প্রতি মাসে। প্রিয় ভাইরা আমার, এটা শুধু আমার মুখের কথা নয়, এটাই হতে যাচ্ছে। ভুয়া মুক্তিযোদ্ধা সাহেবরা, এতদিন যেভাবে আপনারা ভুয়া সার্টিফিকেট দিয়ে টাকা নিয়েছেন, ভবিষ্যতে তো এটা বাতিল হবেই। বিগত দিনে যে পরিমাণ টাকা নিয়েছেন সেগুলো ফেরত দিতে হবে। প্রিয় ভাইরা, সারা দেশে বিপ্লব হয়েছে। এই বিপ্লব আপনারা জানেন, শুধুমাত্র এই ছাত্রদের বিপ্লব সারা পৃথিবীতে রেকর্ড দুটা, একটা হচ্ছে চায়নায় তিয়ানআনমেন স্কোয়ার, দ্বিতীয়টা হচ্ছে আমাদের এই বাংলাদেশ, তৃতীয়টা খুব সম্ভবত পাকিস্তানে হবে বলে আমরা মনে করি। হয়তোবা ভবিষ্যতে ভারতের নরেন্দ্র মোদীর গদি নিয়ে যখন টান দিবে, ওইখানেও দেখবেন ছাত্ররাই এই কাজটা করবে আমরা বলে মনে করি। প্রিয় ভাইরা আমার, তাই বলছি, আমরা এই ত্রিশালে শান্তি রাখতে চাই। বিশ্বাস করেন, এই যে এই পাঁচ চার পাঁচ ছয় সাত এই চার দিন আমি এক ঘন্টার জন্য ঘুমাই নাই। কেন? যাতে করে কোনোভাবে ত্রিশালে কোনো আচরণ না হয়, যার ফলে কোনো দুর্ঘটনা ঘটুক। আপনারা জানতে পারবেন, এই থানা ভাঙার জন্য অসংখ্যবার চেষ্টা করা হয়েছে। আমরা এই দলীয়ভাবে আমাদের নেতৃবৃন্দ দাঁড়িয়ে থেকে থানাকে রক্ষা করেছে, পুলিশ বাহিনীকে রক্ষা করেছে।
এবং প্রশাসনকে রক্ষা করেছে, কিন্তু আমরা পারি নাই, কারণ আমরা ওই জায়গাটাতে আমরা আসলে খেয়াল করি নাই যে আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে পেছন থেকে, মিছিলের পেছন থেকে গুলি করা হবে, মিছিলের পেছন থেকে তারা আক্রমণ করবে, আমরা সেটা ভাবি নাই। তাই ভাইরা আমার, বৈষম্য বিরোধী ছাত্র দলের কেন্দ্রীয় সিদ্ধান্ত অনুযায়ী আজ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত, এই একত্রিশে আগস্ট পর্যন্ত প্রতিটা থানায় থানায়, উপজেলায়, সব জায়গায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে যারা আক্রমণ, গুলি করেছে তাদেরকে এবং যারা নির্দেশদাতা আছে সবাইকে বিচারের আওতায় আনার জন্য মামলা শুরু হয়ে যাবে। ভাইরা আমার, আমাদের কিছু করার নাই, আমাদের আসলে কিছুই করার নাই। আমরা চেয়েছিলাম একটা শান্ত ত্রিশাল, সেই শান্ত ত্রিশালকে অশান্ত করতে এই কাজগুলা করা হয়েছে। প্রিয় ভাইরা আমার, তাই বলতে চাই, যে যা করেছে সে তার রিটার্ন পাবে। আমরা জানি কারা কি করেছে। ছোট জায়গা ত্রিশাল, সবাই সবাইকে চেনে, সবাই সবার মুভমেন্ট জানে, কে কোথায় কিভাবে কি করেছে সবার কাছে খবর আছে। আমরা বলতে চাই সেইটার জন্য শাস্তি যা আছে সেই শাস্তি হবে। আমরা দেখেছি ইতিমধ্যেই এই সরকার শেখ হাসিনা সহ অসংখ্য তার সাঙ্গপাঙ্গদেরকে এই পর্যন্ত চারটা মামলায় তারা আসামি হয়েছে। ভাইরা আমার, যতদিন যাবে তত মামলার সংখ্যা বাড়বে। কেন্দ্রতে মামলা হবে, জেলায় জেলায় মামলা হবে, উপজেলায় মামলা হবে, এবং যে মামলা ভাই আমাদের তো আসলে নতুন করে করার কিছু না, যা শিখিয়ে দিয়ে গেছে, আমরা তো এইটার মধ্যে আছি ভাই, আমরা তো নতুন কোনো কিছু করতেছি না। আমাদেরকে শিখিয়েছে স্পেশাল ট্রাইব্যুনাল করবে, আন্তর্জাতিক মানের আদালত করছে, সেই আদালত করে আমাদের নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী সহ আমাদের জামাতে ইসলাম ভাইদের এবং নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। আজকে দেখেন আল্লাহর কাজ, সেই আন্তর্জাতিক আদালতেই এই হাসিনা এবং তার সাঙ্গপাঙ্গদের বিচারের ব্যবস্থা করা হচ্ছে। যেভাবে শাহবাগে আপনারা নিরপরাধ কাদের মোল্লা সহ সবার ফাঁসির জন্য এই সমস্ত বিরিয়ানি খেয়ে আপনারা আয়োজন করেছেন, ফাঁসি চেয়েছেন। ভাইরা আমার, এখন শুধু শাহবাগ না, সব জায়গায় স্লোগান একটাই। কি সেই স্লোগান?
ফাঁসি চাই, ফাঁসি চাই শেখ হাসিনা এবং তার সাঙ্গপাঙ্গদের শাসি। দেখেন আপনারা, আমি মনে করি বাংলাদেশে এখন যে অবস্থা তৈরি হয়েছে দেশটাকে নতুন ভাবে গড়ার, ইনশাল্লাহ আমরা ত্রিশালে এখন থেকে সেই নতুন অধ্যায়ের সূচনা করতে যাব এবং সাধারণ মানুষের কষ্ট না দিয়ে, সাধারণ ব্যবসায়ী যারা আছে তাদেরকে কষ্ট না দিয়ে, সাধারণ শিক্ষক যারা আছে তাদেরকে কষ্ট না দিয়ে আমরা একটা সুন্দর ত্রিশাল গড়ার লক্ষ্যে কাজ করব। ভাইরা আমার।